গল্পের আসরে আজকে আমাদের নিবেদন রাস্কিন বন্ডের উইলসন সাহেবের সাঁকো। পুরনো কাঠের সাঁকোটা আর অবশিষ্ট নেই। কালের আগ্রাসনে কবেই নষ্ট হয়ে গিয়েছে। গঙ্গোত্রীর গভীর গিরিখাতের মধ্যে থেকে বেরিয়ে আসা ভাগীরথী নদীর দুই পার যুক্ত করে এখন সেখানে ঝুলন্ত লোহার সাঁকো। গ্রামবাসীরা বলে এখনও নাকি সেই সাঁকোর উপরে মাঝে মধ্যেই শোনা যায় ঘোড়ার খুরের আওয়াজ। প্রায় 150 বছর আগে নিজের তৈরি করা ওই সাঁকোর উপর দিয়েই উইলসন সাহেব ঘোড়া ছুটিয়ে চলেছেন। প্রথমটায় যখন সাঁকো তৈরি হয়েছিল, গ্রামের মানুষজন সাঁকোটার উপর দিয়ে যাওয়া আসা করতে মোটেই নিরাপদ মনে করত না। তাই মোটের ওপর এড়িয়ে চলতেই শুরু করে একটা সময়। মরিয়া হয়ে সাহেব নিজেই বারবার ঘোড়া ছুটিয়ে যেতেন, যাতে গ্রামবাসীরা বুঝতে পারে সাঁকোর বাঁধন কতটা মজবুত। দূরে নদীর এক পাড়ে সেই পুরনো সাঁকোর কিছু অংশ এখনো রয়ে গেছে। উইলসন সাহেব আর তার সুন্দরী বউ গুলাবির কথা এই এলাকায় লোকের মুখে মুখে ঘোরে। আমরা একবার কয়েকজন বন্ধু মিলে ঘুরতে গিয়ে সেই নদীটার কাছাকাছি পুরনো একটি বন বাংলোয় উঠলাম। বন্ধুদের মধ্যে ছিলেন সদ্য বিবাহিত রায় দম্পতি আর ছিলেন দত্ত দম্পতি। দত্তদের অবশ্য বহুদিন হলো বিয়ে হয়েছে। তরুণ রায় দম্পতির মধ্যে ঝগড়া লেগেই থাকত, আর তাই নিয়ে দত্তদের মনে কোনোদিন কোনো উদ্বেগ দেখিনি, বরং তাড়িয়ে তাড়িয়ে তা উপভোগ করতেন তারা। এর মধ্যে আমি হলুম অবিবাহিত, তাই আমাকে নিয়ে কারোরই তেমন মাথা ব্যথা নেই। আর বিবাহিত জীবনের দ্বন্দ্ব বিবাদ মেটানোর ক্ষমতা আমার কোনো কালেই নেই। তাই আর কি করা, সারাদিন নদীর পাড়ে পাড়ে ঘুরে কাটিয়ে দিচ্ছিলাম। পাহাড়ের ঢাল বরাবর ঘন দেবদারু আর ওকের জঙ্গলে ঘুরে বেড়াতাম। এই সেই জঙ্গল যা উইলসন সাহেব আর তার পৃষ্ঠপোষক তেহরির রাজার ভাগ্য করে দিয়েছিল। তারা এই জঙ্গলকে সব রকম লাভজনক উপায়ে ব্যবহার করেছিলেন। বড় বড় কাঠের গুঁড়ি নদীতে ভাসিয়ে সমতলের কাঠগোলায় পাঠানো হতো একসময়।
একদিন সন্ধ্যায় বন বাংলোয় ফিরছিলাম। সাঁকোর ওপর দিয়ে অর্ধেক পথ এসেছি তখন দেখলাম কুয়াশার মধ্যে থেকে একটি অবয়ব ক্রমশই স্পষ্ট হচ্ছে। কিছুক্ষণ পরে বুঝলাম সেটা একজন মহিলার শরীর। খুব সাধারণ পাহাড়ি ধুতি জাতীয় পোশাক পরা, খোলা চুল সারা কাঁধে ছড়িয়ে আছে। মনে হলো আমাকে সে খেয়াল করেনি। দেখলাম সাঁকোর রেলিংয়ে ভর দিয়ে ঝুঁকে নিচে বয়ে চলা খরস্রোতা নদীর দিকে স্থিরভাবে তাকিয়ে আছে। আর ঠিক তারপরেই আমাকে চরম বিস্ময় ও ভয় হতবাক করে দিয়ে মুহূর্তের মধ্যেই সে ওই রেলিং বেয়ে উঠে নদীতে ঝাঁপ দিল। আমি আতঙ্কে চিৎকার করতে করতে ছুটে গেলাম, কিন্তু সেই রেলিংয়ের সামনে যখন এলাম তখন অনেকটা দেরি হয়ে গিয়েছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু তার সেই ঘূর্ণায়মান দেহকে নিচে পড়তে দেখলাম, আর তারপরেই নদীর তীব্র স্রোতে পড়ে সেই দেহ নিমেষে তলিয়ে গেল। ওয়াচম্যানের কেবিন সামনেই। হাঁপাতে হাঁপাতে আমি সেখানে ছুট দিলাম। দরজা খোলাই ছিল। ওয়াচম্যান রাম সিং খাটে হেলান দিয়ে হুঁকো টানছিল। কেউ কেউ একজন সাঁকো থেকে ঝাঁপ দিয়েছে, আমি হাঁপাতে হাঁপাতে বললাম। নদীর স্রোতে সে মহিলা তলিয়ে গেছে এতক্ষণে। শুনেও ওয়াচম্যানের কোনো ভাবান্তর হলো না। আবার গুলাবি, সে প্রায় বিড়বিড় করে বলল। তারপর আমার দিকে ফিরে বলল, আপনি ওকে ঠিক দেখেছেন? একজন মহিলা, লম্বা খোলা চুল মাথায়, কিন্তু আমি তার মুখ ঠিক পরিষ্কার করে দেখতে পাইনি। ও গুলাবিই হবে, শুধুমাত্র একটা পেতনি। My dear sir, অত ঘাবড়ানোর কিছু নেই। এখনো মাঝে মাঝে তাকে ওইভাবেই জলে ঝাঁপ দিতে দেখা যায়। আপনি আপাতত এখানে বসুন তো। বলেই সে একটা পুরনো ভাঙাচোরা আরাম কেদারায় হেলান দিয়ে বসল। তারপর বলল, আরাম করে বসুন, আমি সব বলছি। উইলসন সাহেবের সাঁকোর প্রথম পর্ব আজ এতটাই। পরবর্তী ঘটনা পরের পর্বে।